জাতীয় বিশ্ববিদ্যালয়ে চাকরি পুনর্বহালের দাবিতে কর্মকর্তা কর্মচারীদের আন্দোলন বিক্ষোভ মিছিল। গাজীপুরের জাতীয় বিশ্ববিদ্যালয়ে দীর্ঘ ১৩ বছর ধরে চাকরিচ্যুত হয় প্রায় ৯৮৮ কর্মকর্তা ও কর্মচারী। গত ১৩ বছরে পেশিশক্তি ব্যবহার করে এবং রাজনৈতিকভাবে বিবেচনা করে চাকুরিচ্যুত করা হয়। তারই ধারাবাহিকতায় এক মাস ধরে সকল কর্মচারী ও কর্মকর্তা একযোগ হয়ে জাতীয় বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে চাকুরি পুনর্বহালের দাবিতে মানববন্ধন করেন। মানববন্ধন থেকে কর্মকর্তা কর্মচারীবৃন্দ গণমাধ্যমে বলেন, আমাদের এক দফা দাবি, আমাদের চাকুরি পুনর্বহাল বহাল করতে হবে। জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে দায়িত্বপ্রাপ্ত রেজিস্ট্রার মোল্লা মাহফুজ আল হাসান গণমাধ্যমকে বলেন, বিষয়টি আমি অবগত এবং আইন দপ্তর আমাকে আজকালের মধ্যে একটি প্রতিবেদন দিবে এবং প্রতিবেদন হাতে পেলে পরবর্তী সিদ্ধান্ত বলতে পারব। এ সময় জিয়া পরিষদ আন্দোলনরত কর্মকর্তা কর্মচারীদের পাশে আছে বলেছেন জিয়া পরিষদের কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ রবিউল ইসলাম। গাজীপুরে জাতীয় বিশ্ববিদ্যালয় চলমান কর্মচ্যুত কর্মকর্তা কর্মচারীদের চাকুরি পুনর্বহালের আন্দোলনে একাত্মতা প্রকাশ করেছে জিয়া পরিষদ কেন্দ্রীয় কমিটি। জিয়া পরিষদের কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক রবিউল ইসলাম বঙ্গ টেলিভিশনকে বলেন, এই আন্দোলন আমাদের প্রাণের আন্দোলন, এই আন্দোলন আমাদের সবার আন্দোলন। আমাদের চাকুরি পুনর্বহালে জিয়া পরিষদ একাত্মতা প্রকাশ করছে এবং এই চাকরি পুনর্বহাল না হওয়া পর্যন্ত জিয়া পরিষদ আন্দোলনকারী কর্মকর্তা কর্মচারীদের পাশে থেকে এই আন্দোলন সফল করবে ইনশাআল্লাহ। বিস্তারিত দেখুন রাজু আহমেদের ভিডিও চিত্রে।
প্রশাসনের দালালেরা হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার সাবধান, প্রশাসনের দালালেরা হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার সাবধান, প্রশাসনের দালালেরা হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার সাবধান, প্রশাসনের দালালেরা হুঁশিয়ার সাবধান।
আমাদের দাবি, আমাদের দাবি করতে হবে, করতে হবে, করতে হবে। আমাদের দাবি, আমাদের দাবি।
আসসালামু আলাইকুম। আসলে আজকে আমরা অনেক বুক ফাটা কষ্ট নিয়ে আমরা প্রায় 15-20 দিন যাবৎ এই জাতীয় বিশ্ববিদ্যালয়ে উপস্থিত আছি আমরা আমাদের চাকরি পুনর্বহালের জন্য, আমাদের ন্যায্য অধিকারের জন্য। যাই হোক, আজকে আমরা এই চাকরি পুনর্বহালের
জন্য দাবি জানাচ্ছি। এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
এ পর্যায়ে আমাদের চাকরি রক্ষার স্বার্থে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন আমাদের মতিন ভাই, সংক্ষিপ্ত আকারে।
রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে জাতীয় বিশ্ববিদ্যালয়ের চাকরিচ্যুত কর্মকর্তা কর্মচারীদের রক্ষার আজকে বিক্ষোভের সমাবেশের পরম শ্রদ্ধাভাজন সভাপতি, উপস্থিত কর্মকর্তা কর্মচারীবৃন্দ, সুধীবৃন্দ, আজকে একটি কথা না বললেই নয়, একটি কথা দৃঢ়তার সাথে দ্ব্যর্থহীন ভাষায় বলতে চাই। আমরা একটা ভুয়া বিজ্ঞপ্তির মাধ্যমে নাকি আমরা চাকরিচ্যুত, আমাদের সার্কুলারটা নাকি ভুয়া ছিল। আমি দৃঢ়তার সাথে দ্ব্যর্থহীন ভাষায় বলতে চাই, উন্মুক্ত বিশ্ববিদ্যালয় এবং জাতীয় বিশ্ববিদ্যালয় মিলে আমার আত্মীয়ের মধ্যে 13 জন লোক চাকরি করে, তারা কিভাবে চাকরি পেয়েছে আমি দৃঢ়তার সাথে বলতে চাই। তদানীন্তন সময়ের দুর্গাবাবু ছিলেন ভিসি, আমি সেই সময় এসেছিলাম জাতীয় বিশ্ববিদ্যালয়। তখন ঢুকে দেখি রেজিস্ট্রার মহোদয়ের রুমে ঢুকলাম, ঢুকার পরে দেখি আমার আত্মীয়ের ভিতরে তিনজন বসা চাকরির জন্য। তখন আমি ঢুকার পরে তাদেরকে তদানীন্তন রেজিস্ট্রার মহোদয় বললেন যে তাদেরকে লাগাই দাও। আমি কই কি লাগাইবো, বিষয়টা খুব প্রশ্নবিদ্ধ। লাগাই দাও, কি লাগাইবো? পরে পরক্ষণে আমি যখন আমার সিভি নিয়ে কথা বললাম, উনি বলল আপনি একটু সামনের সপ্তাহে আসেন। তখন আমি তাদের পিছনে ঢুকলাম যে তাদেরকে লাগাই দাও, কোথায় লাগাবে? গিয়ে দেখলাম ওই কন্ট্রোলার দপ্তরে বস্তা টানতেছে, বস্তা ভাঁজ করবার দিছে তাদেরকে। তাহলে আমার সার্কুলার কি আর লাগাই দাও সার্কুলারে। আজকে তারা এই প্রতিষ্ঠানের সর্বোচ্চ পদে তারা অধিষ্ঠিত। আমার দুঃখ হয় আজকে তারা নেতৃত্ব দেয়, বলে যে তোমরা ভুয়া ভুয়া সার্কুলারের মাধ্যমে এসেছ। জাতীয় বিশ্ববিদ্যালয়ের জীবনে ইতিহাসে যদি সার্কুলার হয়ে থাকে তাহলে আমি একমাত্র বিজ্ঞপ্তির মাধ্যমে আমরা জাতীয় বিশ্ববিদ্যালয়ে এসেছি। আর দুই পর্যায়ে জাতীয় বিশ্ববিদ্যালয়ের জন্মলগ্ন থেকে তদানীন্তন ভিসি ছিলেন আমাদের আহলে হাদিসের ভিসি ডক্টর বারী স্যার। তখন আমাদের এই এলাকায় জানেন আমরা আহলে হাদিসের কিছু সমাজ আছি, গড্ডা থেকে 27 পর্যন্ত আমরা আহলে হাদিসের কিছু লোক আছি। এই আহলে হাদিসের লোকগুলা তখন শুধু আহলে হাদিসের সার্কুলারে তারা এই প্রতিষ্ঠানে চাকরি করে। আজকে দুঃখ হয়, তারা কি সার্কুলার? তারা সার্কুলার লাগালের সার্কুলার, তারা সার্কুলার আহলে হাদিসের সার্কুলার, কিন্তু বস্তা টানাটানি সার্কুলার। আজকে তারা অধিষ্ঠিত হয়েছে বিভাগীয় প্রধান, তারা অধিষ্ঠিত হয়েছে ডেপুটি। আমার দুঃখ হয় যে আমরা তো তাদেরই সমাজে তাদেরই ভাই ব্রাদার, আমরা একটা পূর্ণাঙ্গ একটা পত্রিকার মাধ্যমে এই বিশ্ববিদ্যালয়ে ইন্টারভিউ দিয়েছি, সার্কুলারের মাধ্যমে এসেছি। তখন আমাদের সামনে তারা বলে তোমাদের সার্কুলারটা ভুয়া ছিল। আমাদের কষ্ট হয়, তাদেরকে দাঁত ভাঙ্গা জবাব দিতে হবে এই বিশ্ববিদ্যালয়। চিহ্নিত করতে হবে যে কারা আসলা প্রশাসনের থেকে দালালি করতেছে, আমার তাদেরকে চিহ্নিত করে আইনের আওতায় আনতে হবে। এটা আমাদের দৃঢ়তার সাথে আমি কথা বলে আমি সংক্ষিপ্ত কথা শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আপনারা তাকিয়ে দেখেন শেখ হাসিনা আজকে কোথায়, তাদের মন্ত্রীরা কোথায়? আপনারা নজর এক নজরে ঘুমিয়ে ঘুমিয়ে বা বাসায় গিয়ে পরিবারের সাথে বুদ্ধি পরামর্শ করে আমাদের এই দোকানের ব্যবস্থা করেন অতি তাড়াতাড়ি, নচেত আপনাদের এই বিশ্ববিদ্যালয় ছেড়ে বাংলার মাটি থেকে পালাতে হবে। এ পর্যায়ে বক্তব্য রাখবেন আমাদের জিয়া পরিষদ কেন্দ্রীয় কমিটির সম্মানিত সাংগঠনিক সম্পাদক জনাব রবিউল ইসলাম রবি।
বিসমিল্লাহির রহমানির রহিম।
আমি সদ্য মাত্র বাংলাদেশ দ্বিতীয়বার স্বাধীনতার স্বাদ বহন করেছি। ঠিক সেই সময়ে রক্তাক্ত বাংলাদেশ, এই রক্তাক্ত বাংলাদেশে ছাত্র জনতার আন্দোলনের মাধ্যমে শেখ হাসিনা সরকারকে পতন ঘটাইছি এবং তিনি পলায়ন করেছে। শেখ হাসিনা, তুমি ভারত থেকে যতই আন্দোলনের ডাক দাও, যদি আবার জনতা খেপে যায়, তোমার এই আওয়ামী লীগের নিশ্চিহ্ন করে দিবে। এখনো সময় রয়েছে, তুমি ভারত থেকে কোনো প্রকার ষড়যন্ত্র করবে না। আজকের এই জাতীয় বিশ্ববিদ্যালয় চাকরিচ্যুত প্রতিবাদ সভায় আমার সম্মানিত সদস্য সচিব রানা ভাই সহ আমার সহযোদ্ধা সকলকে আমি সংগ্রামী অভিনন্দন রেখে বক্তব্য বলতে চাই, আপনারা জাতীয় বিশ্ববিদ্যালয়ে যারা রয়েছেন, সাবধান। দুঃখজনকভাবে বললেও সত্য, আপনি কি করেছেন? আমাদেরকে চাকরিচ্যুত করেছেন। এরপরও ক্ষান্ত হন নাই। আমাদের চাকরিচ্যুত করানোর পিছনে আপনার কারণ ছিল প্রমোশন। সকল প্রমোশন আপনি নিয়েছেন। আপনার লজ্জা থাকা উচিত। সর্বশেষ 5 তারিখে এই হাসিনা সরকার পতন ঘটানোর পর আপনারা একটি ফাইল রেডি করেছেন, সেই ফাইলে প্রমোশনের প্রক্রিয়া সহ দপ্তর বন্টন করেছেন। আমি দপ্তর বন্টনকারীকে ধিক্কার জানাই। আপনাদের উচিত আমাদেরকে পরোয়া না করে আপনারা প্রমোশনের প্রক্রিয়া চালাচ্ছেন। সাবধান হয়ে যান। জাতীয়বাদ শক্তি এখনো মরে যায় নাই জাতীয় বিশ্ববিদ্যালয়ে। অবিলম্বে জাতীয় বিশ্ববিদ্যালয়ের 988 জনের চাকরি পুনর্বহালের সকল প্রক্রিয়া সম্পন্ন করেন।
শহীদি কাফেলার মাধ্যমে বাংলাদেশে স্বাধীনতার যে স্বাদ জাতি গ্রহণ করেছে, সেই স্বাদ আমরা এখনো গ্রহণ করতে পারিনি। খুনি হাসিনা, স্বৈরাচারী হাসিনার কিছু দোসর বৃন্দ জাতীয় বিশ্ববিদ্যালয়ে জেঁকে বসেছে ভাইয়েরা। সেই ভাইদেরকে উদ্দেশ্য করে বলতে চাই, যেই দেশে খুনি হাসিনার ঠাঁই হয় নাই, সেই জাতীয় বিশ্ববিদ্যালয়ে তাদের দোসরদের ঠাঁই হবে না ইনশাআল্লাহ। আমরা কোনো ক্রমেই খুনি হাসিনা, স্বৈরাচারী হাসিনার দোসরদের এই জাতীয় বিশ্ববিদ্যালয়ে রাখবো না ইনশাআল্লাহ। শুধু প্রশাসনের কাছে একটা আহ্বান জানাচ্ছি, আমাদেরকে বৈধ চাকরি পুনর্বহালের মাধ্যমে কত দ্রুত সমস্যার সমাধান করা যায় সেদিকে দৃষ্টি নিবন্ধন করবেন, অন্যথায় আমরা ঘরে বসে থাকবো না। আমরা আমাদের ওয়েতে যেভাবে প্রতিশোধ নিতে হয় সেভাবে এগিয়ে যাবো ইনশাআল্লাহ। এই আহ্বান জানিয়ে সকলকে সুশৃঙ্খলভাবে, ঐক্যবদ্ধভাবে এই সংগ্রাম এগিয়ে নেওয়ার জন্য আহ্বান জানিয়ে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
রহিম। প্রিয় ভাইরা আমার, দীর্ঘ 14 বছর পরে আমরা ক্যাম্পাসে সবাই উপস্থিত হয়েছি। আমি ব্যর্থহীন ভাষায় বলতে চাই, বর্তমান যে প্রশাসন আছেন, অবিলম্বে আমাদের চাকরি পুনর্বহাল করতে হবে, না হলে এই বিশ্ববিদ্যালয়ে আমরা অচল করে দেব। আপনারা অতি সত্বর বিশ্ববিদ্যালয়ে আমাদেরকে পুনর্বহাল করার ব্যবস্থা করেন, না হয় আমরা আন্দোলন গড়ে তুলব। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি।
ফ্যাসিবাদ সরকারকে পতন করেছে, আমাদের মধ্যে সে ঐক্যবদ্ধ থাকতে হবে। ঐক্যবদ্ধ থাকলে যে কোনো জিনিস উদ্দেশ্য হাসিল করা যায়। আমাদের ঐক্যবদ্ধ থাকার কোনো বিকল্প নাই, সেটা আপনারা খেয়াল রাখবেন।
আজকে জাতীয় বিশ্ববিদ্যালয়ের চাকরিচ্যুত 988 জন বিএনপির সময় নিয়োগ পেয়েছে এবং আমি একটু প্রপার সার্কুলারের মাধ্যমে আমরা ভাইবা রিটেন দিয়ে এই চাকরিতে যোগদান করেছি। আমরা যোগদানের পর আওয়ামী লীগ সরকার ক্ষমতা আসার পরে আমরা প্রায় 9 বছর চাকরি করার পর আওয়ামী লীগ যখন ক্ষমতা আসে, ক্ষমতা আসার পরে তারা আমাদেরকে এই চাকরিচ্যুত মানে সাবেক, বর্তমান সাবেক হচ্ছে মুক্তিযোদ্ধা আকম মোজাম্মেল সাহেব, তিনি অবৈধভাবে একটি রিভিউ পিটিশনের মাধ্যমে আমাদেরকে চাকরিচ্যুত করে। এই চাকরিচ্যুত, এই অবৈধভাবে চাকরিচ্যুত ভুয়া মুক্তিযোদ্ধা অবৈধভাবে চাকরিচ্যুত করেছে। এই চাকরিচ্যুত 988 জনের পক্ষে জিয়া পরিষদের বিভিন্ন স্তরের নেতৃবৃন্দ এখানে বিশাল ভূমিকা রাখছে এবং এদের ক্যাম্পাসে এই 988 জন না ঢোকা পর্যন্ত জিয়া পরিষদ এখানে বলিষ্ঠ ভূমিকা রাখবে।
তড়িৎ গতিতে উত্তরায় যে কয়জন আমরা ছিলাম, দ্রুত গতিতে এনাম স্যারের বাসায় সন্ধ্যার পরে বসি এবং তাদেরকে আমরা বলি যে আপনারা 13 বছর যাবৎ চাকরি করে আসছেন, কিন্তু আমরা কেন বাইরে? এর পরবর্তী সময়ে আমরা আন্দোলনকালীন সময়ে এখানে টিভি ক্যামেরাম্যান ভাইয়েরা যারা আছেন, টিভির সাংবাদিক যারা আছেন, আপনারা দেখেছেন আমরা রেজিস্ট্রার মহোদয়ের সাথে আমাদের কথোপকথনের দৃশ্য আপনারা দেখেছেন। সেই দিন আমরা বলেছিলাম যে 7 দিন সময়ের মধ্যে অলরেডি 4 দিন চলে গেছে, আর 3 দিন সময় আছে। এই 3 দিনের মধ্যে আপনারা আমাদের যাদেরকে চাকরিচ্যুত করা হয়েছে তাদেরকে পুনর্বহাল করতে হবে। তিনি সাংবাদিক ভাইদেরকে সেই দিন সম্মুখে রেখে বলেছেন, ওনার এবং ওনার কর্তৃপক্ষ যারা আছেন, প্রশাসনে যারা আছেন, তারা অতি দ্রুত সময়ের মধ্যে আমাদের একটা ব্যবস্থা করবেন। সেই লক্ষ্যে এরই মধ্যে আমরা একটা মিটিংয়ে আমরা বসি, উচ্চ পর্যায়ের একটা মানে কমিটি এখন বিশ্ববিদ্যালয়ে যারা পরিচালনা করছেন তাদেরকে নিয়ে। সবকিছু আপনাদের না জানলেও হবে, আমাদের উপর শুধু বিশ্বাস রাখেন। আমরা দ্রুততার সহিত যেন এই বিশ্ববিদ্যালয়ে ফিরতে পারি, আইনগতভাবে হোক বা প্রশাসনিকভাবে হোক আমরা ফিরতে পারি, সেই দিক নির্দেশনা ওনারাও দিয়েছেন, আমরাও দিয়েছি। সেইখানে আমাদের দু একজনের স্পষ্ট বক্তব্য ছিল, এখানে সাংবাদিক ভাইয়েরা আছেন, ওনারাও সাক্ষী যে বিসি স্যার একটা আবেদন আমরা করেছি বিসি স্যারের কাছে, বিসি স্যার সেটা ফরওয়ার্ডিং করেছে এবং সেই ফরওয়ার্ডিং এর ভিত্তিতে এখন যে 3 দিন সময় দিয়েছি এরই মধ্যে আমাদের কার্যক্রম অনেক দূর আমরা এগিয়ে নিয়েছি।
এই সংখ্যাটি যদি বলি, সংখ্যাতাত্ত্বিকভাবে সংখ্যাটি 988। এখন আমাদের এই যে সহকর্মী যারা আসলে বিগত 15 বছর ধরে চাকরিচ্যুত হয়ে তারা মানবেতর জীবনযাপন করছে এবং তারা সত্যিকারভাবেই দেখা গেছে যে এমন একটি পরিস্থিতিতে পড়েছে, তারা একটা আমি মনে করি যে সামাজিক বৈষম্য এবং সবকিছুর মধ্যেই রয়েছে। তো এখান থেকে তুলে আনবার জন্য তাদের যে বিষয়টি আমরা তাদের সাথে কথা বলে এগুলোর যে আইনগত দিক পর্যালোচনা করার জন্য আমাদের সংশ্লিষ্ট দপ্তরকে তাদের সাথে আমি বসেছি এবং তাদেরকে দিক নির্দেশনা দিয়েছি এবং দিক নির্দেশনা অনুসারে তারা একটি প্রতিবেদন তৈরি করছে এবং সেই সামারিটি, সেই প্রতিবেদনটি, সেই সারসংক্ষেপটি আমরা আশা করছি যে আজ বা কালকের মধ্যে আমরা আশা করছি যে আমাদের এখানে যতটুকু লাগে ওনারা খুব দ্রুতই কাজ করছেন। কাজটা করলে জাতীয় বিশ্ববিদ্যালয়ে আমরা খুব আশা করছি যে খুব দ্রুতই মাননীয় উপাচার্য নতুন যিনি যোগদান করবেন তার কাছে আমরা এটি আবেদনটি তুলে ধরে এবং এই বিষয়ে আমরা অবশ্যই আমি মনে করি যে তারা যাতে পুনর্বহাল হতে পারে তার জন্য আমার তরফ থেকে তো সর্বোচ্চ চেষ্টা থাকবেই এবং মাননীয় উপাচার্যকে আমি মনে করি যে উনিও আশা করি উনি বুঝতে পারবেন, কারণ এটা আসলে এই ঘটনাটি আমাদের দেশের ক্ষেত্রেও একটি বড় এক ধরনের একটি অন্যায় হয়েছে এই বাংলাদেশের প্রেক্ষাপটে। তখন সেই অন্যায়ের প্রতি বিধান করা অত্যন্ত জরুরি। সেই জিনিসটি হৃদয়ে ধারণ করে এবং আমরা আইন এবং মানবাধিকারের সমস্ত বিষয়গুলোকে মাথায় রেখে আমরা এটার সামারি বা নোটটা উপস্থাপন করবার জন্য আমি আমার সহকর্মীদের নির্দেশ দিয়েছি। তারা অত্যন্ত আমি বলবো যে সিরিয়াসলি এবং তাদের পেশাগত দক্ষতা দিয়ে কাজটি করছে। মধ্যে যে জিনিসটি হয়েছে যে তাদের যে বিষয়গুলো অভিযোগে বলা হচ্ছে যে বা কথিত অভিযোগে তাদের চাকরিচ্যুত হয়েছে, কোনোভাবেই এরা দায়ী নয়। আর যে প্রক্রিয়াগুলো বলা হয়েছে এখানে লিগ্যাল প্রক্রিয়ার ভিতরেও আমাকে প্রাথমিকভাবে বলেছে নানা অসঙ্গতি আছে, সেই অসঙ্গতিগুলো চিহ্নিত করে তারা এই কাজ করছে এবং তারা মনে করছে এবং তারা আমি নিজেও মনে করি যে বিষয়টি সমাধানযোগ্য এবং সেইভাবে আমরা কাজ করছি। আপাতত আমি এটুকুই বলতে পারি।